প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি তাদের জন্য যারা দোয়া করেন কিন্তু মনে হয় দোয়া যেন আকাশ ছুঁয়েই ফিরে আসছে, দোয়া যেন কবুল হচ্ছে না। আমরা সবাই জানি সূরা ফাতিহা হলো আল কুরআনের সবচেয়ে শ্রেষ্ঠ সূরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে বলেছেন পুরো কোরআনের মূল। শুধু নামাজেই নয়, জীবনের প্রতিটি দোয়া ও সমস্যার সমাধানে সূরা ফাতিহা রয়েছে এক অদ্ভুত রহস্য। প্রিয় দর্শক, অনেক সময় আমরা দোয়া করি, কান্না করি, তবুও মনে হয় কবুল হচ্ছে না। কিন্তু জানেন কি, কিছু নির্দিষ্ট সময় আছে যখন সূরা ফাতিহা পড়লে আল্লাহ তাআলা তার বান্দার দোয়া সাথে সাথেই কবুল করে নেন। সেই ৭টি বিশেষ সময়ের কথা আজ আমি আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, কারণ এখানে কোনো গল্প বা বাড়তি কথা নয়, শুধুই কুরআন ও হাদিস ভিত্তিক বাস্তব নির্দেশনা। ইনশাআল্লাহ আজকের আলোচনার পর আপনি জানবেন সূরা ফাতিহা কিভাবে আর কতবার পড়লে হবে সেই সময়গুলোতে, যাতে আপনার দোয়া কবুল হওয়ার দ্বার খুলে যায়। নাম্বার ১, তাহাজ্জুদের সময়। প্রিয় দর্শক, দোয়া কবুলের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো তাহাজ্জুদের সময়। আল্লাহ তাআলা রাতের শেষ তৃতীয়াংশে দুনিয়ার আকাশে নাজিল হন এবং আহ্বান করেন, কে আছো যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আছো যে আমার কাছে চাইবে, আমি তাকে দিব। কে আছো যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। এ সময় দোয়ার দরজা খোলা থাকে, আর তখন যদি আপনি সূরা ফাতিহা ৭ বার পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করেন, ইনশাআল্লাহ আপনার দোয়া দ্রুত কবুল হওয়ার আশা রাখা যায়। কারণ সূরা ফাতিহা হলো সিফার সূরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে বলেছেন এমন একটি সূরা যার সমতুল্য আর কোনো সূরা আল্লাহ তাআলার কিতাবে নেই। তাহাজ্জুদের সময় নামাজ শেষে সিজদায় বা হাত তুলে এভাবে দোয়া করতে পারেন। প্রথমে আল্লাহর প্রশংসা করবেন, দুরূদ শরীফ পড়বেন, এরপর সূরা ফাতিহা ৭ বার ধীরে ধীরে পড়বেন। তারপর আপনার হৃদয়ে দোয়া করবেন, হোক তার রিজিকের, রোগ মুক্তির, কষ্ট দূর হওয়ার কিংবা জীবনসঙ্গী পাওয়ার। তাহাজ্জুদের সময় মানুষের অন্তর সবচেয়ে নরম থাকে, কান্না সহজে আসে, আর সূরা ফাতিহা সেই কান্না দোয়াকে আরও শক্তিশালী করে তোলে, যেন তা আরশে পৌঁছে যায়। তাই প্রথম বিশেষ সময় হলো রাতের শেষ অংশ, তাহাজ্জুদের সময় সূরা ফাতিহা ৭ বার পড়ে দোয়া করা। এটি দোয়া কবুল হওয়ার সবচেয়ে শক্তিশালী সময়। নাম্বার ২, সিজদার মুহূর্তে। প্রিয় দর্শক, দোয়া কবুলের দ্বিতীয় বিশেষ সময় হল সিজদার মুহূর্ত।
সিজদা হচ্ছে বান্দার সবচেয়ে নিকটবর্তী অবস্থা তার রবের সাথে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বান্দা তার রবের সবচেয়ে কাছাকাছি হয় যখন সে সিজদায় থাকে। সুতরাং তোমরা সিজদায় বেশি বেশি দোয়া করো। সিজদা হলো দোয়ার দরজা খোলার সময়। এই সময় মানুষ সমস্ত অহংকার মাটিতে মিশিয়ে দেয়, শুধু আল্লাহর সামনে নিজেকে বিলীন করে দেয়। আর তখন সূরা ফাতিহা পড়ার বিশেষ ফজিলত রয়েছে। কিভাবে করবেন? ফরজ, নফল বা তাহাজ্জুদের নামাজের সিজদায় গিয়ে অন্তরে বিনয় নিয়ে সূরা ফাতিহা তিনবার ধীরে ধীরে পড়ুন। প্রতিবার পড়ার পর আল্লাহর কাছে দোয়া করুন আপনার হৃদয়ের কষ্ট, প্রয়োজন ও আশা নিয়েই। চাইলে সূরা ফাতিহা শেষ করার পর, ইয়া আল্লাহ, সূরা ফাতিহার বরকতে আমার দোয়া কবুল করুন, এইভাবে আপনি দোয়া করতে পারেন। কারণ সূরা ফাতিহা নিজেই একটি দোয়া। এতে আমরা বলি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে সরল পথ দেখাও। এর মানে হলো, হে আল্লাহ আমাদেরকে সরল পথ দেখাও। এ দোয়ার মধ্যে দুনিয়া ও আখিরাতের সব চাহিদা লুকিয়ে আছে। সিজদার মুহূর্তে সূরা ফাতিহা পড়লে তা সরাসরি আল্লাহর কাছে পৌঁছে যায়। আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিয়েছেন, এ অবস্থায় বান্দার দোয়া প্রত্যাখ্যান করেন না। তাই দ্বিতীয় বিশেষ সময় হলো সিজদায় গিয়ে সূরা ফাতিহা অন্তত তিনবার পড়া এবং সাথে সাথে মন থেকে দোয়া করা। এটাই বান্দার জন্য দোয়া কবুল হওয়ার নিশ্চয়তম সময়গুলোর একটি। নাম্বার 3, আজান ও ইকামতের মাঝখানে। প্রিয় দর্শক, দোয়া কবুলের আরেকটি মহামূল্যবান সময় হলো আজান ও ইকামতের মাঝখানে। এই সময় দোয়া করলে তা প্রত্যাখ্যান হয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দুটি দোয়া প্রত্যাখ্যান হয় না, আজানের সময়ে দোয়া এবং যুদ্ধক্ষেত্রে শত্রুর মুখোমুখি হওয়ার সময়ে দোয়া। আজানের পর থেকে একামত দেওয়ার মধ্যবর্তী সময়ে আকাশে দরজা খোলা থাকে, ফেরেশতারা বান্দা দোয়া লিখে রাখে। তখন যদি সূরা ফাতিহা পড়া হয়, সেটি দোয়াকে আরও শক্তিশালী করে তোলে। কিভাবে পড়বেন? আজান শেষ হলে প্রথমে মুয়াজ্জিনের জবাব দিন, তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করুন এবং আল্লাহর কাছে দোয়া করুন। এরপর সূরা ফাতিহা 7 বার পড়ুন। প্রতিবার পড়ার পর নিজের অন্তরের দোয়া আল্লাহর কাছে পেশ করুন। এই সময়ে দোয়া কবুল হওয়ার একটি বিশেষ রহস্য হলো, মসজিদে বা বাড়িতে যারা আজানের পর নামাজের জন্য অপেক্ষা করে তাদেরকে ফেরেশতারা ঘিরে রাখে এবং তাদের জন্য রহমতের দোয়া করতে থাকে। এই অবস্থায় সূরা ফাতিহা পড়া মানে আল্লাহর দরজায় সরাসরি কড়া নাড়া। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আজানের পরের দোয়া মানুষের জীবন বদলে দিতে পারে। অনেক সাহাবীরা বলেন, আজান ও একামতের মাঝখানে আল্লাহর কাছে জীবনের বড় বড় চাওয়া করেছেন, যা আল্লাহ কবুল করেছেন। তাই দ্বিতীয় বিশেষ সময় হলো আজান ও ইকামতের মাঝখানে সূরা ফাতিহা ৭বার পড়ে আল্লাহর কাছে দোয়া করা। ইনশাআল্লাহ এ সময়ে দোয়া অতি দ্রুত কবুল হয়। নাম্বার ৪, বৃষ্টি নামার সময়। দোয়া কবুল হওয়ার আরেকটি অনন্য সময় হলো বৃষ্টি নামার সময়। আল্লাহ তাআলা আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন তার রহমতের নিদর্শন হিসেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি সময়ে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না, আজানের সময় এবং বৃষ্টি নামার সময়। বৃষ্টি যখন নামে তখন আকাশ ও জমিনের দরজা রহমতের জন্য খোলা হয়। তখন বান্দার চোখের পানি আর আকাশ থেকে নামা পানির ফোঁটা মিলেমিশে আল্লাহর কাছে কাকুতি মিনতি পৌঁছে দেয়। এ সময়ে সূরা ফাতিহা পড়ার পদ্ধতি: বৃষ্টির ফোঁটা যখন আপনার গায়ে লাগে তখন সূরা ফাতিহা ৩বার পড়ুন। প্রতিবার পড়ার পর আল্লাহর কাছে বিশেষভাবে দোয়া করুন, হে আল্লাহ, যেভাবে তুমি আকাশ থেকে রহমতের পানি বর্ষণ করলে সেভাবেই আমার জীবনের রহমতের দরজা খুলে দাও। চাইলে এ সময় আপনার দোয়া হতে পারে রোগ মুক্তির জন্য, রিজিক বৃদ্ধির জন্য অথবা দুনিয়ার যে কোনো প্রয়োজনের জন্য। সূরা ফাতিহা যেহেতু শিফার সূরা, এর মাধ্যমে রোগ মুক্তি, কষ্ট দূর, বিপদ থেকে বাঁচার দোয়া আল্লাহর কাছে করা যায়। বৃষ্টির সময় যখন সূরা ফাতিহা পড়ে দোয়া করা হয় তখন তা কবুল হওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যায়। আরেকটি গুরুত্বপূর্ণ কথা হলো, সাহাবারা বৃষ্টির সময় আল্লাহর কাছে বড় বড় চাওয়া করতেন, কারণ তারা জানতেন এটি এমন একটি সময় যখন ফেরেশতারা আমিন বলে দোয়ার সাথে সাথে সায় দেয়। তাই চতুর্থ বিশেষ সময় হলো বৃষ্টি নামার মুহূর্তে সূরা ফাতিহা অন্তত ৩বার পড়ে আল্লাহর কাছে দোয়া করা। ইনশাআল্লাহ এ সময়ে দোয়া খুব দ্রুত কবুল হয়। নাম্বার ৫, জুমার দিন, বিশেষ করে আসরের পর থেকে মাগরিব পর্যন্ত। প্রিয় দর্শক, দোয়া কবুলের আরেকটি অসাধারণ সময় হলো জুমার দিন। জুমার দিন একটি নির্দিষ্ট সময় আছে, যেটিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবুলের সময় বলেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জুমার দিনে একটি বিশেষ সময় আছে, কোনো মুসলিম বান্দা সে সময় দাঁড়িয়ে আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ অবশ্যই তাকে তা দান করেন। অনেক আলেম বলেছেন এই সময়টি হলো আসরের পর থেকে মাগরিবের পূর্ব মুহূর্ত পর্যন্ত। এ সময় সূরা ফাতিহা পড়ে দোয়া করা বান্দার জন্য বিশাল কল্যাণ বয়ে আনে। জুমার আসরের নামাজ শেষ করার পর শান্ত হয়ে বসে সূরা ফাতিহা ৭বার পড়ুন। প্রতিবার শেষ করার পর আল্লাহর কাছে আপনার প্রয়োজনে দোয়া করুন। দোয়া শুরুতে আল্লাহর প্রশংসা ও দুরূদ শরীফ পড়তে ভুলবেন না। এ সময় দোয়া করা মানে হলো এমন দরজা কড়া নাড়া যা আল্লাহ নিজেই বলেছেন কখনো খালি ফিরিয়ে দেবেন না। সূরা ফাতিহা যেহেতু দোয়ার সারাংশ, তাই এর মাধ্যমে করা প্রার্থনা দ্রুত আরশে পৌঁছে যায়। সাহাবারা জুমার দিনের এই সময়কে অত্যন্ত গুরুত্ব দিতেন। তারা তাদের বড় বড় চাহিদা, দুনিয়া ও আখিরাতের দোয়া এই সময় বেশি বেশি করতেন। তাই পঞ্চম বিশেষ সময় হলো জুমার দিনের আসরের নামাজের পর থেকে মাগরিবের আগে পর্যন্ত মুহূর্ত সূরা ফাতিহা ৭বার পড়ে দোয়া করা। ইনশাআল্লাহ এ সময়ে আল্লাহর রহমত দ্রুত নাজিল হয় এবং দোয়া কবুল হয়। নাম্বার ৬, রোজাদারের ইফতারের মুহূর্তে। প্রিয় দর্শক, দোয়া কবুলের আরেকটি সময় হলো রোজাদারের ইফতারের মুহূর্ত। সারাদিন আল্লাহর জন্য ক্ষুধা ও পিপাসা সহ্য করার পর যখন সূর্যাস্ত হয়, তখন বান্দা দোয়া আসমানের দরজা ভেদ করে সরাসরি আল্লাহর কাছে পৌঁছে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনজনের দোয়া কখনো প্রত্যাখ্যান করা হয় না। ন্যায়পরায়ণ শাসকের দোয়া, মজলুমের দোয়া এবং রোজাদারের দোয়া যখন সে ইফতার করে। রোজাদার ব্যক্তি সারাদিন নিজেকে আল্লাহর জন্য উৎসর্গ করে রাখে, তাই ইফতারের মুহূর্তে তার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। এই সময়ে সূরা ফাতিহা পড়া হলে এর ফজিলত আরও বেড়ে যায়। ইফতার করার আগে হাতে পানি বা খেজুর নিয়ে সূরা ফাতিহা ৩বার পড়ুন। এরপর আল্লাহর কাছে দোয়া করুন, হোক তা রোগ মুক্তি, রিজিক, হিদায়াত বা দুনিয়ার যে কোনো প্রয়োজন। সূরা ফাতিহা শেষ করে আল্লাহর কাছে বলুন, হে আল্লাহ, আজকে সিয়ামের বিনিময়ে এবং সূরা ফাতিহার বরকতে আমার দোয়া কবুল করুন। রোজার ইফতারের সময় হলো বান্দা ও রবের মধ্যে একান্ত মিলনের মুহূর্ত। এ সময় সূরা ফাতিহা পড়লে হৃদয় শান্ত হয় এবং দোয়া কবুল হওয়ার দরজা খুলে যায়। তাই রোজাদারের ইফতারের মুহূর্তে সূরা ফাতিহা অন্তত ৩বার পড়ে দোয়া করুন। ইনশাআল্লাহ এ সময়ে দোয়া আল্লাহ খুব দ্রুত কবুল করেন। নাম্বার ৭, কষ্ট ও রোগের সময় আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করার মুহূর্তে। প্রিয় দর্শক, দোয়া কবুলের সপ্তম বিশেষ সময় হলো কোনো কষ্ট, বিপদ বা রোগ মুক্তির সময়। যখন বান্দা অসহায় হয়ে আল্লাহর দিকে হাত তোলে, তখন তার দোয়া আরশে পৌঁছায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ফাতিহা হলো শিফার সূরা। একবার সাহাবারা এক অসুস্থ ব্যক্তির ওপর সূরা ফাতিহা পড়েছিলেন এবং আল্লাহর হুকুমে তিনি সুস্থ হয়ে গিয়েছিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তোমরা কিভাবে জানলে যে এটি হলো আরোগ্যের জন্য দোয়া?
কিভাবে করবেন? যখন রোগমুক্তি, দুঃখ বা মানসিক কষ্টে পড়বেন, তখন উজু করে শান্ত স্থানে বসুন। ডান হাতে শরীরে যে স্থানে ব্যথা আছে সেখানে হাত রাখুন। সূরা ফাতিহা ৭বার পড়ুন। প্রতিবার শেষে আল্লাহর কাছে বলুন, হে আল্লাহ, সূরা ফাতিহার বরকতে আমার দুঃখ দূর করুন, রোগ দূর করুন এবং আমার দোয়া কবুল করুন। চাইলে এটি নিজের জন্য বা অন্য কারোর জন্যও পড়তে পারেন। এই সময়ে বান্দার কান্না, কষ্ট, আর্তনাদ আল্লাহর দরবারে এক বিশেষ শক্তি নিয়ে পৌঁছায়। সূরা ফাতিহা তখন দোয়ার সাথে যুক্ত হয়ে তাকে দ্রুত কবুল হওয়ার যোগ্য করে তোলে। তাই সপ্তম বিশেষ সময় হলো বিপদ, কষ্ট বা রোগের সময় সূরা ফাতিহা ৭বার পড়ে আল্লাহর কাছে দোয়া করা। ইনশাআল্লাহ এই সময়ে দোয়া আল্লাহর রহমতের সাথে সাথে কবুল হতে পারে। প্রিয় দর্শক, আমরা শিখলাম সূরা ফাতিহা পড়া ৭টি বিশেষ সময় যখন দোয়া খুব দ্রুত কবুল হয়। প্রতিটি সময়ে সূরা ফাতিহা কয়েকবার পড়ে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলে বান্দার প্রার্থনা আরশে পৌঁছে যায়। মনে রাখবেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করতে ভালোবাসেন। তবে শর্ত হলো দোয়া করতে হবে আন্তরিকভাবে, ধৈর্য ও পূর্ণ বিশ্বাস নিয়ে। তাই প্রিয় দর্শক, দুনিয়ার সব সমস্যার সমাধান ও আখিরাতের সফলতার জন্য সূরা ফাতিহাকে আপনার জীবনের অংশ করে নিন। আল্লাহর কাছে হাত তুলে বলুন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ, আমাদেরকে সরল পথ দেখাও। আল্লাহ তাআলা যেন আমাদের সবার দোয়া কবুল করেন। আমিন।